তিনি হাদিসের খবর রাখেন না। বেটা, তোমার হুজুর তো শয়তানের ওহি করা, শয়তানের ওহি করা মিথ্যা জাল হাদিসের হাফেজ। আর ইমাম আহমদ বিন হাম্বল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত 10 লক্ষ হাদিসের হাফেজ। তোমার হুজুরের মুখ থেকে শয়তানের বমির মতো বেদাতির কথা বের হয়, জাল কথা বের হয়। ইমাম আহমদ বিন হাম্বলের মুখ থেকে আল্লাহর ওহি বের হয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল কথাটা বলবো না, তিনি বলতে ফাত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো। তোমাদের সালাতের ব্যাপারে তোমাদের সাথে যারা সালাত পড়ে তাদের ব্যাপারে ভয় করো। 350 পৃষ্ঠা তাবাকাতুল হানাবিলার মধ্যে আছে, প্রথম খণ্ডের মধ্যে এসেছে। এবার আপনারা বলেন 441 হিজরির পূর্বের কথা ইমাম আহমদ বিন হাম্বলের, আজকের যুগে যে সালাত আমরা পড়ছি এই সালাত কি রাসূলের সালাত? ওযুর মধ্যে শয়তান পেশাব করে দিয়েছে, আজানের মধ্যে পেশাব করে দিয়েছে, বুঝেননি? ওযুর মধ্যে পেশাব করলে কি করে আপনি বলবেন পেশাব করেনি? ওযু শুরুই করতেছে, বিসমিল্লাহ কে বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলাম হাক্কুন আল কুফরু বাতিন আল ঈমানু নূর কুফরু যুলমাত, এটা শয়তানের পেশাব ঢোকায় দিয়েছে যেন কবুল না হয়। আচ্ছা, একটু মিশ্রিত হলে কি কবুল হবে? হবে না। শয়তানের মিথ্যা কথা যদি সুন্নাতের মধ্যে মিশ্রিত হয় ওটা কবুল হবে? ওটার আমুলে চলে থাকলো না। আবার কি বলছে, খালি গায়ে ওযু করা যাবে না, এটা একটা শয়তানের কথা। উঁচু জায়গায় বসতে হবে, এটাও শয়তানের কথা। কেবলামুখী হতে হবে, এটাও শয়তানের কথা। আর খালি গায়ে ওযু করার হাদিস কেতাব দাওয়াতের মধ্যে সহিহ বুখারীর মধ্যে এসেছে। সেদিন ছাত্রদের পড়াচ্ছিলাম, দেখো আল্লাহ রাসূল খালি গায়ে ওযু করতেন, হাদিস দলিল এটা। আবার বলছে কি, উজুর পানি যদি অঙ্গে পড়ে যায় তাহলে আবার উজু করা লাগবে। এই ব্যাকুব, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ঢোকা দিয়ে পানি বের করে উজু করতেন, অঙ্গের পানির ভিতরে যেত না। মিনাতে গিয়ে এক মুরব্বীর সাথে কি তর্ক জানেন? পরে পরিচয় দিয়েছে, তা আপনি ওনার সাথে তর্ক করলেন কেন? তখন বলছে ও বাচ্চা ছেলে কি জানে, 14 সালে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার পাকেনি তখন। হ্যাঁ, ও যে কাপড় পরা আমিও সেই কাপড় পরা। হ্যাঁ, হুজুর তো হলে যে জুব্বা টুব্বা পরা থাকলে ভয়টাই করতো, দুইজনের কাপড় কি একই সমান তো? তো বলছে যে আপনি জানেন ওনার সম্পর্কে? জানবো কি, ও তো বাচ্চা ছেলে কি জানে, কোন বিপদ। আমি বুঝায় বললাম যে পানি যদি পড়ে অজু নষ্ট হয় না। ও কাপড় চুপড় ধরে একবারে খুব সতর্কতার সাথে অজু করছে যেন অঙ্গের পানি না পড়ে। বুঝাবে কি করে হুজুর বলেন তো দেখি। কোন কোন মুরব্বীর সাথে টক্কর লাগে এমন ভাবে, এমন ভাবে ও জাল হাদিসের উপরে টিকে থাকবে।
ও সহিহ হাদিসটা কি করবে না, মানতেই চাইবে না। একজনকে বলছি যে আপনি যে বললেন জোরে সুবহানাল্লাহ বলেন, বলেন 49 কোটি নেকি। তখন সুবহানাল্লাহ মানুষ জোরে বলেনি, তখন জোর দিয়ে বলতেছে শুনেন একবার সুবহানাল্লাহ বললে 49 কোটি নেকি হয়। তখন এমন জোরে সুবহানাল্লাহ বলে কান ধরা লাগছে একবার। পরে বললাম যে আপনি যে কথাটা বললে 49 কোটি নেকি হয়, এর কোনো দলিল টলিল আছে? আমার দিকে তাকাচ্ছে, তাকায় বলছে যে আপনি যান। কেন? আপনি যে বললে 49 কোটি নেকি হয়, মুরব্বী মানুষ তো, গায়ে গোস্ত আছে, হ্যাঁ, আমাকে যদি ধরে তাহলে আমার নড়ার কোনো ক্ষমতা নাই, হ্যাঁ, ভয়ও লাগছে একবার তাকানো দেখে। আমি বললাম যে আমি বুঝাতে চাচ্ছি যে আপনি যে 49 কোটি নেকির কথা বললেন, আল্লাহর রাসূল এটা না বললে আপনি বললেন কি করে? তো বলেছে যে হাদিসে না থাকলে কি এমনি বলেছি? তো দেখান হাদিসটা। বলছে আমাদের মুরব্বীরা বলেছে। এটাই হলো আকাবির। এটা কি আকাবির? এই মুরব্বী মানেই হলো কি, আগে ব্যাখ্যা দিয়েছি, আর বলতেছি না, আর বলছি না। আমি হাদিসটা শোনালাম, সহিহ মুসলিম 223 নম্বর হাদিসটা আপনি খুলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি সুবহানাল্লাহ বলে তাহলে 7টি আসমানে যত জায়গা আছে, 7টি জমিনে যত জায়গা আছে, সব জায়গা নেকিতে পূর্ণ হয়ে যাবে। আচ্ছা, 49 কোটি নেকি দ্বারা আপনার এই কাল কাপড় ভরতে হবে? হ্যাঁ, হবে না? তাহলে সুবহানাল্লাহর 12টা বাজাচ্ছে না 13টা বাজাচ্ছে বলেন দেখি? সবই বাজাইছে। এই বেদাত দ্বারা সুবহানাল্লাহর গোষ্ঠী শেষ করে দিয়েছে পরে। কোথায় নেকি সুবহানাল্লাহর? আল্লাহর নবী বলেছেন 7টি আসমানে যত জায়গা, 7টি জমিনে যত জায়গা, সমস্ত জায়গা নেকিতে পূর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার, কি নেকি সুবহানাল্লাহ বলার। আর ও বানাইছে কয় কোটি? 49 কোটি। ব্যাক 49 কোটি দ্বারা কি হবে? আসমান থেকে জমিন পর্যন্ত এ ভর্তি হবে 49 কোটি? এই কালকা এই মাটি ভর্তি হবে না। কোথায় 500 বছরের পথ আসমান থেকে জমিন পর্যন্ত, ফাইজলামি করার জায়গা পান না আপনি। আর সহি হাদিসটা বললে কি সমস্যা? তো বলছে এটা কি হাদিসে আছে? ও ওইটা আছে আর এটা নাই, ওইটা আছে। বুজুর্গানের দিনের দুহাই দিয়ে ধর্ম চলে, কিন্তু মুরব্বী এতই কষ্ট দিল আমাকে, ও যান 49 কোটি, আপনার কথা মানা যাবে না। তাহলে বলেন রাখো তোমার দেখা কথা, আমি শুনে আসলাম। স্বীকারই করবে না। ও মুরব্বী, আপনাকে স্বীকার করতে বলছি, জাল আমুল কেন আসবে আপনার ভিতরে?
একটু বললেই গায়ে লাগে আপনার, ভুল হয়েছে হতে পারে। 150 বছর বয়স আপনার, কত বছর? 150। কার কার বয়স আছে 150? হাত তোলেন তো দেখি। একজন নেই, মরে গেছে। 110 বছর, 115 বছর এক মুরব্বী এখনো বেঁচে আছে, আমার পরিচিত। আল্লাহ যেন তাকে জান্নাতের জন্য কবুল করে নেন, আমিন। এখনো বেড়াই, 115 বছর এখনো বেড়াই কিন্তু। তাহলে কতদূর হবে আল্লাহ পাক ভালো জানে। ওই মুরব্বীর মাঝখানে এরকম কথা বলে যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে এখনো সংশোধন করার সুযোগ আছে, মানে এখনো কি তাজা আছে অন্তরটা। কি চমৎকার অভ্যাস। আর আপনারা 80 বছর বয়সে তার মানে মানে গুণামি কি, জিদ কি, জিদে রাগে খালি গ গ করে, খালি গ গ বুঝেন? হ্যাঁ, রাগে কথা বললে মনে হচ্ছে সিবা খায়া ফেলবে একবারে। এত রাগ কেন রে ভাই আপনার? আপনি একটু চিন্তা করবেন, আমুলটা শুদ্ধ করে নিলে 80 বছর বয়সে যত ভুল আমুল করেছেন সবগুলো নেকি হয়ে যাবে। আল্লাহু আকবার। সূরা ফুরকান 70 নম্বর আয়াত। এটাই তো বলতে চাই, সালাতটা ঠিক করার জন্য, আকীদা ঠিক করার জন্য আমি আপনাদের অন্তত দুইটা বই পড়তে বলি। জাল হাদিসের কবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত, এটা আমি তো বলতে পারি না, এখন মানুষই বলছে আলহামদুলিল্লাহ। এইটা বইটা পড়েন। কোথাকার এক লোক সেদিন আমার ছেলেরা আমাকে ভিডিও দেখাচ্ছে যে দেখেন ইনি বলছেন যে এই বইটা পড়বেন আপনি। আমি বললাম আহারে, আমি বেঁচে থাকতে এটা শোনা আমার জন্য খুব কষ্টকর, তোমরা এই সমস্ত কথা আমার কানে দিও না, আল্লাহ যেন আমাকে মাফ করে। আমি আপনাদের কাছে দোয়া চাই ভাইজান, দোয়া চাই আল্লাহ যেন কবুল করে, বুঝছেন? প্রশংসা করার দরকার নাই, আল্লাহ যেন কি করে, কবুল করে। একজন বড় আলেম তিনি লেখে যা করেছেন, আসলে জীবদ্দশায় এগুলো শোনাটা ঠিক না। জীবদ্দশায় মানুষের কাছে যাক এটাও আমি চাই না, মরার পরে যদি আল্লাহ কবুল করে, আর প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যেন আল্লাহ পৌঁছানোর ব্যবস্থা করেন। পৌঁছে গেছে? হ্যাঁ, ও যে ডক্টর লোকমান সাহেব বলেছেন, ওই দিনই বলেছি, আমাকে মঞ্চে রেখেছে জবাই করবেন আপনি, ওইটার বলেছি। আসলে এটাও আমি শুনতে চাইনি। যাক আলহামদুলিল্লাহ, এগুলো ব্যাখ্যা করতে চাই না, তবে আপনাদের এতটুকু বলি, লেখাটা বড় জিনিস না, আপনারা পড়ে কোনটা সহি আর কোনটা সহি পার্থক্য করতে পারবেন, এটাই হলো বড় জিনিস। আর আরেকটা দিয়েছি আপনাদের কাছে, প্রশ্নোত্তর আরকানুল ইসলাম, তাই না? আরকানুল ইসলাম, এটা থাকলে এই বেদাতি হুজুরেরা আপনাকে ফাঁকি দিতে পারবে না ইনশাআল্লাহ। দেখেন না এখনই পাটাপাট নাম্বার দেখে বের করে দিচ্ছে, বুঝতে পারলেন তো? আলহামদুলিল্লাহ মানুষ এখন সচেতন হয়েছে। আমি বক্তব্য আর বাড়াবো না, অনেক সময় ধরে বসে রাখছি আপনাদেরকে, তাই না? আমি আপনাদের একটা কথা বলবো, দোয়া চাইবো।
আমার একটা টার্গেট, অল্প টাইমের মধ্যে শেষ করবো, উঠবেন না কেউ, দোয়াটা পড়ে উঠবো, আমরা নেকিটা নিয়ে যাবো ইনশাল্লাহ, তাই না? দারুল হুদা ইসলামী কমপ্লেক্স, আপনারা সন্তানদেরকে আলেম বানানোর জন্য চেষ্টা করবেন। আমরা চেষ্টা করছি, আমি বলি আল্লাহ তুমি আমাদের মাধ্যমে অন্তত 1000 যোগ্য আলেম তুমি কবুল করো। 1000 আলেম তৈরির জন্যই আমার আব্বার প্রতিষ্ঠিত 60 বছরের প্রতিষ্ঠান দারুল হুদা ইসলামী কমপ্লেক্স চলছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওটা কবুল করে, আলেম তৈরি করার মার্কাজ হিসাবে যেন কবুল করে, আমিন। দুই নম্বরটা বলবো, আপনারা অনেকেই গেছিলেন হয়তোবা, আমি আবারও বলবো যে আপনারা যারা প্রতিষ্ঠানটা